তো গতকাল রাতে আমি গেমের ভিতরে লগ ইন দিয়ে লগ ইন দেওয়ার পর আমি যে চান্স ডিলটা পাই, ওই ডিলটা দিয়ে কিন্তু আমি ড্র দেই এবং কি আমার টার্গেটেড প্লেয়ারটা কিন্তু আমি পাওয়া যাই হঠাৎের মধ্যে আর কি, যেটা হচ্ছে একদম মিরাক্কেল, কোনোরকম কোনো ট্রিক্স মিক্স কিছু হয় না এখানে। জাস্ট আমার টার্গেট ছিল হচ্ছে সেন্টার ব্যাকটা, আমি সেন্টার ব্যাকটা কিন্তু পাওয়া যায়। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো হচ্ছে লং বল নিয়ে এবং কি লং বলের যে ম্যানেজারটা আসছে ব্যাক এন্ড বাওয়ার, ওইটাকে নিয়ে আমরা একটু কথা বলবো এবং কি এই ম্যানেজারটা কীরকম হইব আপনাদের জন্য যারা নিতে চাইতেছেন বা যারা নিবেন আর কি, যারা নতুনভাবে এক্সপিরিয়েন্স করতে চান লং বল। আমি কিন্তু লং বল কখনোই খেলি নাই। লং বল ছাড়া বাকি যে প্লেইং স্টাইলগুলো আছে সেগুলো কিন্তু আমার রীতিমতো খেলা হয়, যেমন হচ্ছে out wide, position game, quick counter, long ball counter, এগুলো কিন্তু আমার রীতিমতো খেলা হয়, কারণ হচ্ছে আমি এক একবার এক একটা খেলি। এবং কি আউট ওয়াইড ছাড়া, ঠিক আছে, বাকি যে long ball counter, quick counter এবং হচ্ছে পজিশন গেম, এগুলো কিন্তু আমি একই ফরমেশনের ভিতরে খেলি সবসময়, ফরমেশন কিন্তু আমি চেঞ্জ করি না। আপনারা সবাই জানেন আমার ফরমেশন কোনটা। আমিও চাই আপনারা এমন একটা ফরমেশনের ভিতরে অভ্যস্ত হন যে ফরমেশনের ভিতরে কমসে কম তিনটা প্লেইং স্টাইল খেলা যায়, বিশেষ করে হচ্ছে position game, long ball counter, quick counter যেন একটা ফরমেশনের ভিতরে খেলতে পারেন, এরকম একটা ফরমেশন চয়েস করেন। কারণ হচ্ছে আপনি যখন একটা ফরমেশনের ভিতরে অনেকদিন যাবত খেলবেন তাহলে কিন্তু আপনার গেম প্লের মধ্যে তেমন একটা সমস্যা হইব না এবং কি আপনি ফার্স্ট মিস্টেক করবেন না তেমন একটা, যদি আপনি প্লেইং স্টাইলগুলোর মধ্যে অভ্যস্ত হন, ঠিক আছে। আমার কথা হচ্ছে ফরমেশন কখনোই নার্ভ করা হয় না, নার্ভ করা হয় হচ্ছে আমাদের ম্যানেজারগুলো, যে ম্যানেজারগুলো আছে long ball counter, quick counter, position গেমের উপরে, এসব ম্যানেজার এক এক উইকে এক একটা ভালো চলে খারাপ চলে এরকম হয়। ফরমেশন কখনোই নার্ভ করা হয় না, ঠিক আছে। তো আপনি ফরমেশন একটার উপর অভ্যস্ত হন, এর মধ্যে সাজেস্ট করতে পারি, পারি হচ্ছে four three four two, four three one two, এইসব ফরমেশনের ভিতরে কিন্তু আপনি quick counter, long ball counter, position game তিনটা প্লেইং স্টাইলে খেলতে পারবেন। এছাড়া আরো অনেক ফরমেশন আছে যেগুলো কিন্তু আমি সাজেস্ট করে দিব একটা ভিডিওর মধ্যে, আপনারা চাইলে কিন্তু ওইসব ফরমেশনের ভিতরে কোন একটা ফরমেশন সিলেক্ট করে লং টাইম যেন খেলতে পারেন এরকম একটা ফরমেশন সিলেক্ট করবেন, যাতে করে আপনি বিভিন্ন ম্যানেজার দিয়ে বিভিন্ন প্লেইং স্টাইল দিয়ে একটা ফরমেশনের ভিতরে খেলতে পারেন, ঠিক আছে। এটা হচ্ছে সাজেশন। এখন আসি হচ্ছে লং বল নিয়ে একটু কথা বলি। লং বলটা যখন আমি খেলতে গেছি তখন কিন্তু আমি বেশিরভাগ ম্যাচে হারছি, তবে আমার এক্সপিরিয়েন্স খুব ভালো ছিল, কারণ লং বলটা হচ্ছে quick sorry long ball counter এবং হচ্ছে পজিশন গেমের একটা মিক্স আমার কাছে মনে হয়েছে। যদি আপনাদের ভিন্ন মতামত থাকে বা যদি কেউ থাকেন যে লং বলে খেলছেন লং টাইম, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে পারেন। এছাড়া ব্যাক এন্ড বারের এই কার্ডটা যারা নিতে চাইতেছেন, তাদের কাছে কয়েন আছে, আমি বলতেছি আবার এগেইন রিপিট করতেছি, যাদের কাছে কয়েন আছে, যারা আমার মতো আছেন, ঠিক আছে, বড় লোক না, বড় লোক ছোট লোক এখানে কিছুই নাই, এখানে জাস্ট হচ্ছে গেম, আপনার এক্সপিরিয়েন্স। আপনি যদি গেম খেলতেছেন তাহলে আপনার বিভিন্ন ম্যানেজার এক্সপিরিয়েন্স করার দরকার আছে, এটা আমি মনে করি, তবে সবার জন্য না, ঠিক আছে। আমার কাজ হচ্ছে একটা ম্যানেজার নেওয়া, নিয়ে ওইটারে খেলা, ওইটা দিয়ে খেলা আপনাদেরকে একটা ভালো রিভিউ দেওয়া এবং কি ওই জায়গায় কি আছে কি না আছে, কি পাইতেছেন বা না পাইতেছেন, এটা কিরকম করা যাইতেছে এবং কি প্লেয়ার কিরকম বুস্ট করতেছে, এই বিষয়গুলো তুলে ধরা হচ্ছে আমার কাজ। আমি একজন ইউটিউবার, আমি নিব, নেওয়ার পর আপনাদেরকে একটা রিভিউ দিব, যাতে করে আপনারা যারা নিতে চাইতেছেন তারা নেওয়ার আগে যেন আমার ভিডিওটা দেখেন এবং কি আপনারা জানেন যে এই এই, এই ম্যানেজারটা কিরকম প্লেয়ার বুস্ট করতেছে, এটা হচ্ছে আমার কাজ। এখানেও কিন্তু অনেকের খুঁজলানি আছে ভাই, আমি জানি না তাদের খুঁজলানি কোন জায়গায়, তবে আমার কথা হচ্ছে আমি ইউটিউবার, আমার এক্সপিরিয়েন্স করতে হইব, যদি আমার বলতে হয় আমি এক্সপিরিয়েন্স করা ছাড়া কোনো কথা বলি না। হয়তো বা আমার কথা আপনার ফেভারিট ম্যানেজারের বিরুদ্ধে যেতে পারে, ঠিক আছে, যদি ভালো খারাপ বলি তাহলে আপনার ফেভারিট ম্যানেজারের বিরুদ্ধেও যেতে পারে আমার কথা, এতে করে কিন্তু আপনার মন খারাপ করা যাইব না। আপনার অবশ্যই জানতে হইব কোন ম্যানেজারটা ভালো, কোন ম্যানেজারটা কীরকম প্লেয়ার বুস্ট করতেছে এবং কি কোন ম্যানেজারটা কীরকম অ্যাটাক করতেছে, কীরকম ডিফেন্স করতেছে, এই বিষয়টা আপনার অবশ্যই বোঝার দরকার আছে।
তো লং বলের এই ম্যানেজারটা বেকেনবাউয়ারের এই কার্ডটার মধ্যে কিন্তু কিকিং পাওয়ার এবং হচ্ছে ফিনিশিং বুস্ট আছে। এটা কিন্তু আপনার centre forward, right wing, left wing, attacking mid অনেকটাই কাজে আসবো। সেন্টার মিডও কিন্তু মোটামুটি কাজে আসবো। এছাড়া ডিফেন্সে কিন্তু কোনো কাজে আসতেছে না। এছাড়া ওরে দিয়ে কিন্তু খুব ভালো অ্যাটাক করা যাইতেছিল, যদিও একটু লং লং ফাস্ট খেলা লাগতেছিল, কারণ প্লেইং স্টাইলটা হচ্ছে লং বল, এই কারণে মূলত একটু লং ফাস্ট খেলা লাগতেছিল। এছাড়া প্লেয়ারের মুভমেন্ট কিন্তু অনেকটাই ভালো ছিল। আমার এই ফরমেশনের ভিতরে কিন্তু আমি খুব ভালো একটা পারফরমেন্স পাইছি এবং হচ্ছে ফোর থ্রি ফোর টুতেও কিন্তু খুব ভালো পারফরমেন্স পাইছি। বল কন্ট্রোল অনেক ভালো রাখা যাইতেছিল, একটু স্লোলি খেললে আপনি এই মেথডটা দিয়ে কিন্তু খুব ভালো পারফরমেন্স পাবেন যদি আপনি পজিশন গেম প্লেয়ার হন আর কি, অনেকটা কিন্তু আপনার জন্য ভালো হইব। আর যদি আপনি অ্যাগ্রেসিভ হন, ঠিক আছে, কুইক কাউন্টার বা লং বল কাউন্টার খেলা থাকেন, অ্যাগ্রেসিভ প্লেইং স্টাইল, হাই প্রেসিং করেন, তাহলে কিন্তু এই মেথডটা আপনার জন্য না। যদি একটু স্লোলি খেলতে পছন্দ করেন, একটু long range shooting, dipping shot, rising shot এগুলো নিতে পছন্দ করেন দূর থেকে অ্যাটাকিং মিড দিয়ে, তাহলে কিন্তু অনেকটাই কাজে আসবো। তবে এক কথায় বলতে গেলে পজিশন গেম যারা খেলেন তারা কিন্তু এই মেথডটা ইউজ করতে পারেন, ট্রাই করতে পারেন। আর যারা এই ডেট ম্যানেজারগুলো নিয়ে নিয়েছেন অলরেডি এই ইয়ারের মধ্যে, তাদেরকে বলবো হচ্ছে এখন নিয়েন না, একটুখানি ওয়েট করেন, অনেকগুলো ম্যানেজার কিন্তু সামনে আসতেছে, ভালো ভালো ম্যানেজারগুলো আসবো, তখন কিন্তু আপনি ভালো ম্যানেজার নিতে পারবেন, ঠিক আছে। যারা একটু এক্সপিরিয়েন্স করতে চান তারা এই ম্যানেজারটা নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো আজকের জন্য এতটুকুই, ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া রইলে দোয়া করবেন। একটা ফরমেশনে অভ্যস্ত হওয়ার চেষ্টা করেন, তাহলে কিন্তু অনেকটাই কাজে আসবো। আল্লাহ হাফেজ।